আমার মা দুঃখিনী মাত্র উনত্রিশ বছর বয়সে আমাদের তিনটা ভাইরে রাইখা মারা গেছে গো মা। এই পৃথিবীতে মা কি জিনিস আমি ইলিয়াসুর রহমান জিহাদি হাড়ে হাড়ে জানি। সৎ মায়ের ঘরে বড় হইছি। এই শীতের মৌসুম আসলে বাবা, আমার ওয়াজ যারা ইউটিউবে শুনছেন সবই আপনারা জানেন, এই বারো বছর বয়সে মা হারাইয়া কত কাঁদছি। মাদ্রাসায় যখন পড়তাম, আমি তো আর ধনির ঘরে জন্ম নেই নেই বাবা, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি। আমার নানা কিন্তু গোপালগঞ্জের ভিতরে আল্লামা শামসুল হক ফরিদপুরের হাতে গড়া ছাত্র ছিলেন বাবা। আমার মা আমারে বলতেন, ইলিয়াস রে, তোমার নানা আলেম, তোমারও আলেম হতে হবে। ও বাবা, আমি আমার মার দোয়া লইয়া মাদ্রাসায় ভর্তি হয়েছি, কিন্তু আমি জানতাম না আমার মা এত তাড়াতাড়ি আমার বিদায় দিয়ে কবরে চলে যাবে। আমি যখন কোটালীপাড়া পড়ি, মাননীয় প্রধানমন্ত্রীর এক আসন বাবা কোটালীপাড়া, আমি যখন ওই মাদ্রাসায় পড়ি, আমার জনম দুঃখিনী মা আমারে বললেন, ইলিয়াস রে, আমি দেখতাছি তুমি মাদ্রাসায় পড়া বাদ দিয়া যেই শয়তানে শুরু করছো, তুমি মনে হয় মাদ্রাসায় পড়তে চাও না। ও আমার ছাত্র ভাইরা, দুনিয়ায় একমাত্র বড় ওস্তাদ হলো মা। সন্তানরে মানুষের মতো মানুষ বানাবার জন্য মার অবদান সবচাইতে বেশি গো বাবা। ও আমার আলেম ভাইরা, আমি যখন মাদ্রাসার থেকে আসতাম, আমি দেখতাম আমার মা ইশারের নামাজের পরে যায় নামাজটা ভিজাইতো চোখের পানি দিয়ে। কেন আমি প্রতিদিন মায়ের জন্য কাঁদবো না গো? এই ওসি মামুন কেন তার মায়ের জন্য মসজিদ মাদ্রাসা করবে না? অবশ্যই তার মার অবদান তার প্রতি অনেক বেশি। তার ছোট্ট একটা ভাই আছে, গতবার মাহফিলে ছিল না বাবা, এই বছর আমি তারে দেখতে পেরেছি, একই বাবার মতো চেহারা বাবা। পৃথিবীতে মার মতো কষ্ট পৃথিবীতে কেউ করে না। তুমি আর আমি যেদিন মায়ের পেটে গেছি, রেহেমে গেছি, গর্ভ মার মার পেটে যাওয়ার সাথে সাথে মায়ের জীবনে সব সুখ শেষ। তুই খালাস হওয়ার আগ পর্যন্ত, আমি খালাস হওয়ার আগ পর্যন্ত মার কাছে মনে হইতো দশ টনের ট্রাকের মতো বোঝা বহন করতেছে।
মা শুয়ে শান্তি নাই, খাইয়ে শান্তি নাই, মা বাথরুম করে শান্তি নাই। তুমি আর আমি যখন পাঁচ মাস বয়স মার পেটে, মা বাথরুমে অন্তত একবার ক্লিয়ার হয় না, পাঁচবার যাওয়ার পরও ক্লিয়ার হয় না। মার পেটের মধ্যে করতে যন্ত্রণা আল্লাহ ছাড়া কেউ জানে না। সাত মাস যখন তোরা আমার গর্ভের বয়স মার পেটে, মা ঠিক মতো বাথরুমে বসতে পারে না, পেটটা উঁচু হয়ে গেছে, এই আঁটুতে চাপ লাগলে মা বসতে পারে না, মা দাঁড়ায় দাঁড়ায় কমোড বাথরুমে পায়খানা প্রস্রাব করে। এখন তো কমেট সিস্টেম বাথরুম আছে, করতে পারে মহিলারা। তোমার আমি যেই মার ঘরে জন্ম নিয়েছি, এই হাদি সাহেবের মা এই কমের ছিল না বাবা। মা একটা বাঁশ ধরে দাঁড়ায় রয়েছে বাথরুমের মধ্যে। এই ওসি বাবুরের মা বাথরুমের বাঁশ ধরে খাড়ায় রয়েছে বাথরুম করার জন্য। আরে বারে। যুবক ভাইরে, আমি তোর দুইটা পা ধরে বলে দিয়ে যাই, মা খালাস হওয়ার আগ পর্যন্ত মার শান্তি নাই রে মা। আহারে জনম দুঃখিনী মা, কোথায় গেলে পাবো আমি আমার মায়ের মুখ, কোথায় গেলে পাবো আমার সোনার মায়ের মুখ, যেই মুখ দেখে সকাল হতো শৈশবের কালে, যেই চেহারা মাওলার দিয়া কুদরাত ঝরে, যেই চেহারা তাকিয়ে থাকলে কবুল হয় হজ ভাই। আল্লাহু আকবার বলো। যেই চেহারায় কষ্ট দিলে মওলা কষ্ট পায়। বাজান এখন চিল্লাবার কানবা। এই যে ওসি মামুন সাহেবের বাবা বয়ে বয়ে কান্দে, আমি দেখি চশমার ফাঁকে চোখের পানি পড়ে। একদিন গতবার মাহফিলে আসতে সে আমার খাটের পাশে বয়ে বলছিল যে হাদি রে, ওসি মামুন আজকে ওসি হইছে, ওর মায়ের কোনোদিন ঋণ শোধ করতে পারবে না।
সে আমারে বলে যে রে, আমি তোমার ওয়াজ শুনি, তুমি মায়ের পাগল, আমিও মায়ের পাগল। মা তুমি অন্ধকার ঘরে কেমন আছো মা, আমি জানি না মা। মা আমি কত দামি খাটে ঘুমাই রে মা, মা ফিলে গেলে কত মা বোনরা আমার শখ করে পাক করে খাওয়ায় গো মা। তুমি না একদিন বলছিলে ইলিয়াস রে, তুই যদি আলেম হস গো বাবা, কত মা তোরে পিঠা বানায় খাওয়াবে, কত মা তোরে কোরমা পোলাও রাইন্দে খাওয়াবে। ও মা, আমি বিশ্বাস করছিলাম না মা, মহিলা আমার কেমনে পাক করে খাওয়াবে। আজকে বলছি মামুন সাহেবের ওয়াইফ যখন চার পাঁচ পদের পিঠা বানায় খাওয়াইছে, তার ছোট্ট ভাইয়ের ওয়াইফও হয়তো এখানে আছে, ওসি ওসি মামুনের মেয়েটাও আছে, আমি দেখলাম সবাই মিলিয়া যখন এত পদের পিঠা খাওয়াইল, আমি পিঠা খাই আর আমার মায়ের কথা মনে করি, মা গো তুমি না বলছিলা কত মা তোমারে ভালোবাসবে, ও মা কত মা আমারে আদর করে খাওয়ায়, তুমি কই গো? পৃথিবীতে সবচেয়ে বড় দামি শিক্ষকের নাম হলো মা। তোমারে প্রথম আব্বা আম্মার ডাকটা মা শিখাইছে। ভাই আস্তে কথা কইস না ভাই। সর্বপ্রথম তোর মুখে ভাষা তুলে দিছে একজন মাত্র টিচার, সে হলো মা। সর্বপ্রথম তোর আলিফ বা শিখাইছে পৃথিবীর কোন ওস্তাদ না, সেটা তোর মা। সর্বপ্রথম চারটা কালেমা শিখাইছে দুনিয়ার কোন ওস্তাদ না, সেটা মা। কথা কও না কেন? আমি ইলিয়াস রহমান জিহাদিকে প্রথম কালেমা শিখাইছে আমার মা। আমি আবার আমার মারে কোরআন শরীফ পড়াইছি। আমি আমার মায়ের ওস্তাদ। কেমনে? আমার মা দুঃখিনী। আমি যখন মাদ্রাসায় ভর্তি হইতাম তখন আমার মা বলে, বাবা দেখ তো আমার পড়া হয়নি। তাহলে আমি বললাম, মা তোমার পড়া হয় না, তুমি আলে মানুষের মাইয়া হইলে কয় তোমার পড়া আমার মতো হয় না। কয়, বাবা আমি কবরে কি নিয়ে যাবো, তুই আমার এটা কোরআন শরীফ পড়া না। আমি আমার মায়ের ছয় মাস কোরআন শরীফ পড়াইছি। জোরে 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 জোরে। ও মা, যারা আসছেন আমার ওয়াজে, মা আমার কথা এমনি এমনি মানুষ কান্দে না। আমার মায়ের আমি ছয় পারা ছয় মাস বড় বড় সেপার আছে না হুজুর, ওই সেপারা প্রথম মায়ের খতম করাইছি। এরপরে মায়ের আমি সূরা বাকারা সহ সূরা আলে ইমরান পর্যন্ত আমি নিজে পড়াইছি। লাস্টে আমার মা আমার একটা দিয়ে গেছে। আল্লাহ আমার ইলিয়াস আমার উস্তাদ, আল্লাহ গো তুমি আমার ইলিয়াসকে দুনিয়ায় সম্মানের সাথে রাখবা, আমার ইলিয়াসের সম্মান তুমি আকাশ চুম্বি বানাইবা।
আমার ইলিয়াস রে কোনোদিন টাকার অভাব রাখবে না, কোনোদিন আমার ইলিয়াসকে তুমি কষ্ট দিবা না। বাজান আমি ছোট হতে পারি, আপনার বীরত্বর ফরিদপুরের সন্তান, আমি তো বাজান গোপালগঞ্জের সন্তান, আপনি শরীয়তপুরের সন্তান। ও বাজান আমার মা যেই কটা দোয়া আমারে দিয়ে গেছে, আমার মা আমার মা যা বলছে তার চাইতে দশ গুণ আল্লাহ আমারে দিছে। পৃথিবীতে যার অ্যাকাউন্টে মায়ের দোয়া আছে গো মা, ওর মতো বাদশা কেউ নাই রে যুবক। আমি ওসি মামুন সাহেবের বাবার মুখে শুনছি, ওসি মামুন রে মাঝে মাঝে মাথার মধ্যে ফু দিত আর দোয়া করত। পরীক্ষার সময় মা চেয়ারের পাশে বসে থাকতো গো মা। আজকে যদি ওসি মামুন আর রশিদের মা বাইসে থাকতো, এত সম্মান তার এমপিরা ডাইকা নাই, মাননীয় প্রধানমন্ত্রী তো ওসি ঢাকায় আছে, তাদের মধ্যে প্রিয় একজন ওসি ডিআইজি হাবিব স্যারের, আইজি হাবিব সাহেবের একবারে কাছের মানুষ বাবা। ঢাকা রেঞ্জের মধ্যে যে সার্কেলের ঢাকা রেঞ্জের দায়িত্বে আছে তার কাছের মানুষ। এত সম্মান যদি তার মা দেখতো, না জানি মায়ের মনটা কত উৎফুল্ল হয়ে উঠত। মায়ের সুখের জন্য বাবাই মাদ্রাসা মসজিদ করেছে, মায়ের জন্য আপনাকে ডেকে ডেকে আপনাদের দাওয়াত দিয়ে আপ্যায়নের ব্যবস্থা করছে। যদি একজন মানুষের চোখের পানি কবুল হয়ে যায় গো, ওসি মামুনের মায়ের কবরে আযাব আল্লাহ মাফ করে দিলে দিতে পারে। টাকা ওইদিকে বউরে বলে ফেলছে, আরে চান্দের সাথে তুমি আমার কাছে সুন্দর। বউকে আদুল্লে কথা কইও না, চেহারা আমার সুন্দর ঠিক আছে, চান্দের সাথে সুন্দর, চাঁদ সারা দুনিয়া আলো দেয়, আর আমি তো একটা অন্ধকার ঘরে হইয়া থাকলে আমার দেখে না কেউ। কয় আল্লাহর জাতের কসম করে কইছি, চান্দের চাইতে যদি তুই সুন্দর না হস তুই তিন তালাক। মগায় কি করে এলো, ভালোবাসতে বাসতে এখন কইলোটা কি? কয়ে ফেলছে যদি চান্দের সাথে তুই সুন্দর না হস তুই তিন তালাক। আবেগে বলেছে, রাগ মেজাজ, এই তুই খালি কইতেছিস, তুই বিশ্বাস করস না। ওই জমানার রাজা বাদশার বউরা মাসলা জানতো, আমাকে বউরা তো দুরুদ বিসমিল্লাহ কিচ্ছু জানে না, ফরজ গোসল কেমনে করে তাও জানে না। কথা কন না কেন? এক বুড়ারে জিজ্ঞেস করছি ফরজ গোসল কয়টা জানেন? কয় উনিশটা তো হবে।
মনে মনে ভাবছে কম কয়ে লাভ কি, বেশি কয়ে থুয়ে দিই, কমাইতে কমাইতে হুজুরই কমাবে না। নাউজুবিল্লাহ বললেন না? ও চাচা, চাচা যদি ফরজ গোসল ঠিক মতো না করে থাকেন, বিয়ে করছেন আজ থেকে চল্লিশ বছর আগে, আপনি এখনো না পাক। আপনি জানেন মাসলা? খালি ওয়াজ তো জীবনভর শুনলেন আর কপাল গুতাইয়া মসজিদের টাইলস কালা করছেন, কপালও কালা করছেন, হালাকা আপনি এখনো না পাক। আল্লাহ আমাদের আমল করার আগে বুঝা বুঝা আমল করার তৌফিক দান করেন। ফরজ গোসলের ফরজ হলো তিনটা, কয়টা? এক নম্বরে নাকের নরম স্থান পর্যন্ত পানি ভালো করে ঢুকায় দেয়, এইভাবে আঙ্গুল দিয়ে দিয়ে ঘুরে ঘুরে। যদি নাকের পশম নরম স্থান পর্যন্ত শুকনা থাকে, আপনার শরীর না পাক, এখনো না পাক। নামাজ তো ঠিকই পড়তেছেন মসজিদে, আর জেকেরও করতেছেন, আরে বাবা আল্লাহ করে পিড়ে নাপাক শরীরে মসজিদে আইছে। কথা কর না কেন? এক নম্বরে নাকের নরম স্থান মতো পানিটা পৌঁছায় দেওয়া, যারা বিবাহ করছেন এই মাসলাটা আপনার শেখা ফরজ। দুই নম্বরে রোজাদার না হলে গড় করে সকা কুলি করা ফরজ। এমনি গোসল আপনি পুষ্কুনিতে নাই মা, গোসলখানা পরে কলটা সাইরে দাম দম করে পানি ঢেলে গোসল করলেন হয়ে যাবে, কিন্তু ফরজ গোসল করতে হলে এই তিনটা ফরজ লাগবে, তা না হলে আপনি যতদিন বাঁচবেন না পাক। এই জন্য তো মরার সময় দেখেন না, নাকের মধ্যে তুলে দিয়ে ভালো করে পরিষ্কার করে গোসল করে পবিত্র বানায় দেয়। কষ্ট হইতেছে? অজ্ঞামি তারপর ওয়াজ করুন, তাকান এদিকে। তাহলে দুইটা গেল, বুঝবেন কয়টা গেছে? জোরে কন। এক নম্বরে কি? দুই নম্বরে? এখন তিন নাম্বারটা করেন, এই দুইটা করেন না, এর সব শরীরের একটা পশম শুদ্ধা শুকনা থাকবে না। একটা পশম যদি শুকনা থাকে আপনার নামাজ কোনোটা হবে না, আপনি না পাক। আল্লাহ আমাদের বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। তো ওই জামানার বিবিরা মাসলা জানতো, আপনার বউ না জানলে কি হেরা জানতো?
এ মগা বেড়া তুই কি কইলি? কারণ পীর চলে না, ওসিগিরি, এসপিগিরি, ডিসিগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, মাতবারগিরি, হাজিগিরি, মৌলানাগিরি, নবীগিরি চলে না তিন জায়গায়।
কয় জায়গা? জোরে কর। এক চাচা আগ করে রয়েছে, কয় আবার এই কি কয় তিন জায়গায় চলে না, এটা আবার কোন জায়গা?
প্রধানমন্ত্রীগিরি চলে না তিন জায়গা বেড়া।
কথা কর না কেন? এক নম্বরে বোর কাছে। এই যে ওসি মামুনুর রশিদ, হে ওসি মামুন রশিদ
পিডায় কি
আসামি গো দাবড়ায় ধরে, চোর ডাকাত লুচু লুচ্চা বদমাইশ। হালাকে দরজার কাছে যে দাঁড়ায় থাকে বউর কাছে ভিক্ষুকের মতো। বলে কেন মা নাস্তা হয়েছে নি? এ হয় নাই, থানায় যাও তো দেরি আছে। কথা কন না কেন? সে হলো হোম মিনিস্টার, ওখানে কোনো এসিগিরি চলে না। এই যে এমপি মন্ত্রীগুলা রাত দুইটা তিনটা সংসার সাত করে বাইতে যায়, তাসটির মা এক কাপ চা হবে, কয় বানাই খা, তোর লাগে আড়াইটার সময় চা বানাই দিব নি তোরে, তুই সংসার মারাবে ওখান থেকে খাইয়ে আসতে পারলি না। ওখানে কোনো মন্ত্রীগিরি চলে না। কথা কন না কে?
জোরে খা। আরে মাননীয় প্রধানমন্ত্রী যে রাস্তা দিয়ে গেলে কুত্তা পাগলও থাকে না, হেডারও বিডিআরে ধরে আর্মিতে ধরে গরম ডিম দেয়, তুই রাস্তায় খারাইছিস
বোমা লইয়া। কথা কন না কে?
কুত্তাও থাকে না রাস্তায়।
হালাকে তার পোলার ঘরের নাতি, মাইয়ার ঘরের নাতি, হ্যার বুকের বোর্ডে মুইতে দেয়। এ কি জানে এটা প্রধানমন্ত্রী? কথা কন না কে? বুকের পরে ওটা করে নাক ধরে টানায়, নাহের ফুডের ভিতরে আঙ্গুল দেখে, নানি ডাডি ও আর আমার ডাডি। কথা কন না কে? হ্যাঁ, এই জন্যই তো এক নম্বরে বিবির কাছে, ফ্যামিলির কাছে কোনো প্রধানমন্ত্রীগিরি, কোনো এসপিগিরি, ডিসিগিরি, ওসিগিরি চলে না। কথা কন না কেন? কয় নাম্বার গেল? দুই নাম্বার মা বাবার কাছে। হে আমি যখন বলি ওসি মামুনার রশিদ সাহেব বলি,
হ্যাঁ বাপ কি কয় জানেন? আমার মামুনের কথা কন। ওর বাবা,
হে জীবনে সাহেব কবে?
ওসিও তো কয় না।
কথা কন না কেন?
মা বাবার কাছে কোনো ওসিগিরি, ডিসপিগিরি, নবীগিরি, অলিগিরি, আলেমগিরি কোনো গিরি চলবে না।
তিন নম্বর হলো গ্রামবাসীর কাছে। কথা কন না কে? ওই যে ওসি মামুন হেডামগিরি আছে কেরানীগঞ্জে, হে যখন হিন্দি আসে গাড়িটা জোরে চালায়, লোক এখন ওসি কে ওইসি বাবা ওসি ও দেখো না কি ফুটামগিরি দেখে, বাবা বাবা বাবা। হ্যাঁ বাপ দেখছি খালা হইতে মাছ কিনে উঠে করছে, হে গাড়ি চালাই যায় কি বাবা, তার গাড়ির দুলে আমার কদুর জাল না সাদা হয়ে গেছে। কথা কন না কে? এই জন্যই তো নবী কইছে তিন জায়গায় কোনো গলি চলবে না, গ্রামবাসীর কাছে, মা বাবার কাছে আর বউর কাছে। কষ্ট হইতেছে? হ্যাঁ, মাশাআল্লাহ কন, আল্লাহু আকবার বলেন।
যদি এই তিনটা গিরি চলতো নবীগিরি,
আমার নবীর চাচারা সবাই কালেমা পড়তো। আপনি কি জানেন আমার নবীর একটা সবচেয়ে খারাপ চাচা ছিল, নাম ছিল তার আবু লাহাব।
যেই চাচা নবী জন্মের পরে উনিশটা উট জবাই দিয়া মানুষের খাওয়াইছে, যেই চাচা সর্বপ্রথম তার গোলাম বান্দি আজাদ করে দিছে বাতিজার জন্মের শুভ সংবাদ শুইনা, এবং সর্বপ্রথম তার বান্দির দুধ পান করছে সোয়াইবের দুধ আমার নবী। সর্বপ্রথম আমার নবী হালিমায় সাদিয়ার আগে দুধ পান করছে আবু লাহাবের বান্দি সোয়াইবার। এ সুবহানাল্লাহ, আসতে গেলে কিন্তু সেই চাচা, যেই চাচা কোলে পিঠে করে মানুষ করছে, নবীরে সকালবেলা না দেখা বিকালবেলা ঘুমাইতে যাইতো না, ব্যবসায় যাইতো না, সেই চাচা কালেমার দাওয়াত দেওয়ার পরে এক নম্বর দুশ্মন নবীর কলারটা ধরে একটা ঘুষি দিছে। আপনারা জানেন পাথর দিয়ে প্রথম আমার নবীর মাথা ফাটাইছে তার আপন চাচা আবু লাহাব। যেই সাফা পাহাড়ের থেকে হাজিরা দোষ শুরু করে মারওয়া পাহাড় পর্যন্ত, এই সাফা পাহাড়ের কাছে দাঁড়াইয়া আবু লাহাব এমন একটা পাথর দিয়ে আমার নবীর মাথাটা ফাটাইছে। তখন আমার নবী কপালটা চাইপে ধরে কইছিল, চাচা পাথর দিয়ে যখন রক্তই ঝরাবেন তাহলে উটের দুধ খাওয়াইয়া ছাগলের দুধ খাওয়াইয়া আমারে বড় করছিলেন কে, বান্দির দুধ খাওয়াইয়া বড় করছিলেন কে?
কয় যদি জানতাম তুই এই কথা কবি, বাপ দাদার ধর্মে লাথি মারবি, তোরে গলা টিপ্পা মারতাম আমি।
তুই আবার নবী, এ তোর নবী মানে কেডা রে? তুই আমাকে আব্দুল্লাহ সাত নাম্বার বাইর পোলা, তোর বাপ কাছে মইরা তোরে বড় করছে, আমরা নিজেরা কামাই করে খাওয়াইয়া, ও আমার নবী মারাইতেছে। নাউজুবিল্লাহ কইলেন না?
ওই যে বাতিজা বেদায় নবী মাইনে নিতে পারে নাই। ভালো করে বুঝছেন, কষ্ট হইতেছে। আর মাত্র পাঁচ সাত মিনিট কথা কম। হ, আরে হ হ, কয়টা বন্ধ চলো সারা রাত? টাটকা বুয়া মিথ্যা কথা এটা, আপনিও ভেবেন না আমিও বম না। কয়টা বন্ধ চলবো সারা রাত? মিথ্যা কথা কয়। খিচুড়ি পর্যন্ত চলবো ইনশাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন তো। আচ্ছা, যত সময় চলে চলুক, আল্লাহ যতটুকু তৌফিক দেয় আমাকে ইনশা। বাবা আমাদের তো প্রতিদিন কথা বলতে হয়। আগামীকালকে আবার খুলনা যেতে হবে, সবচেয়ে বড় সার্কিট হাউসের সবচেয়ে বড় প্রোগ্রাম, তিন দিনের আমি, কালকে প্রথম দিনে প্রধান আমি। আল্লাহ বাবা আমাদের কদর আপনারা বুঝবেন না। আপনারা তো মনে করেন ওসি মামুন সাহেব দাওয়াত দিয়ে নিয়ে আনছে, হ্যাঁ বিবি কত কষ্ট করে কত রং বেরঙের পিঠে যে বানায় রাখছে। আরে ওসির বউরা যে এত ভালো আমি জানতাম না। আমি যদি হ্যার প্রশংসা করি অন্তত সাড়ে তিন কেজি প্রশংসা আমার করতে হইব।
ও শির বউ এত ভালো হয়। আর আজকের প্রোগ্রামটায় আসার পিছনে এক নম্বর অবদান তার বিবি। ভাই আমাদের মান সম্মান, পুলিশের চাকরি যারা করে হ্যাঁ দবদনাম বেশি থাকে, ভাই এই প্রোগ্রাম মিস করলে কিন্তু অনেক অসুবিধা হয়ে যাবে আমাকে। আমি বললাম অনেক পাগল নি যে আমি এই এই প্রোগ্রাম মিস করবো। তো এত ভালো মানুষ দরকার। মারহাবা। আসার সময় চোখের পানি দিয়ে আমারে বলে দিছে, ভাই আমার মাটা অসুস্থ, আমার মার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ তার মাকে সুস্থ করে দেন, জোর করে আমিন। তা আমার দিক তাকাই থাকে না, কোনো দিকে গার ঘুরাবে না, তাহলে কিন্তু জামগা। রেডি রেডি? এই যদি কখন আপনার আমার ডাক আসে ফিলিস্তিনে যাওয়ার, মানে প্রধানমন্ত্রী যদি বলে ফিলিস্তিনে গণহারে যাইতে হবে আল্লাহর ঘর বাইতুল আকসা বাইতুল মুকাদ্দাস রক্ষা করার জন্য, যাবেন না? কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও। কই তাকবীর দেওয়ার মতো কেউ নাই? হ্যাঁ, এই এই যে শেষ নারাই
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এ রাহেন রাহেন, তাকবীর মাইকে হবে না, মাহফিলের মাঝখানতে হবে। দেহি ওমরের মতো কে আছো, দাঁড়াও তো একজন তাকবীর দাও তো জোরে। কে বারো তাকবীর দিতে? নারাই তাকবীর দাও। মারহাবা গন। দুনিয়ার হুজুর এক হবে কে? মুসলিম হইতে পারে না? হুজুর তো একই আছে। আলহামদুলিল্লাহ গন। খালি হুজুর কো পরে কোপ কা তোমার না হুজুর তুমি এই জন্য। হ্যাঁ আমি তাকবীর শিখে দেয় নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম দিন ইসলাম, জোরে দিন ইসলাম দিন ইসলাম, ফিলিস্তিন ফিলিস্তিন। এই জোরে কোন চাচা, ফিলিস্তিন ফিলিস্তিন। এবার যেটা কব হেডের কবে নিপাত যাক নিপাত যাক, ইসরাইল ইসরাইল, নিপাত যাক নিপাত যাক, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন। পরবর্তীতে এইভাবে তাকবীর দেবেন ইনশা ইনশা। বোরে তো কই আলাইছে তুই চান্দের সাথে সুন্দর না হলে তিন তালাক।
বউ কয় আমি আর তোমার ঘরে নাই মগা, আমি চান্দের চাইতে সুন্দর না, আর তুমি আমার নিয়ে হইতেও পারবা না, যা তুই একা একা কোল বালিশ নিয়ে হোগা যা, তোর এত ভালোবাসতে কইছিলি। ভাই ভালো তো বাসতে গেছে বুঝেন নাই, এখন তো বেটায় বউ ছাড়া ঘুমায়, খালি পাগলের মতো দৌড়ায়, হুজুর আমি তো বউরে দিয়ে দিছি। সব হুজুররা কয় এ তোমার বউকে চান্দের চেয়ে সুন্দর, তুমি পাগলা কুত্তা কামড়াইছিলি তোমারে, হে বউ আবার চান্দের চেয়ে সুন্দর হয়নি বেটা, তোর বউ তালাক বাক, বউ ছাড়া কোলবালিশ নিয়ে হোগা যা। হুজুর এই কথা কয়েন না, আমার সাইডটা ভোলাবান, কি করবো কি করবো কি করবো কি করবো। বাজান এবার আমার দিকে তাকাবেন আর দুই নয়নের পানি দিয়ে কাঁদবেন। আল্লাহর কুতুবের কাছে যখন মাসলা আনতে গেছে ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা রাস্তা দিয়া যাও, জিজ্ঞাসা করে নোমান, বউ তো তালাক তো এই শর্তে দিয়ে দিছি, আমি বাদশাহ, আমি আব্দুল্লাহ হাসান তালাক দিয়ে দিছি, আমার বউ কি তালাক হইছে নি গো বাবা? দেখবেন বিপদে পড়লে হুজুরকে তালাশ করে, আর সারাদিন হুজুরকে গরম ডিম দেয়। হুজুর গা মানুষের যাতো না, এ বাটপারে করে বাটপার, তুই হুজুরকে বকস তো হুজুরকে পিছনে নামাজ পড়স কে? তুই একা একা পড়, কথা কর না কে?
তুমি যা পড়ো ওই নামাজ
ওই হুজুরকে পিছে পড়ো বিদায় আশা করতে পারো যে নাজাত পাবা, কারণ হুজুর সুরা কেরা ঠিক আছে, আর তুমি যা পড়ো ও শুনলে শয়তান পালাও এলাকার থেকে। কথা কর না কেন? কোরআন শরীফ সহিশুদ্ধভাবে পড়া ছাড়া কোনো নামাজ আসমানে যাবে না। এমনও চাচা আছে, আমি যদি ইন্টারভিউ নেই চাচা পড়েন তো সূরা ফাতিহা, চাচার পড়ার ডক কি দেখেন আপনার লগে মেলেনি, চাচা আপনার লগে হয়নি কি দেখেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আরে বাবা রে, এই তো পড়বেন আপনারা, কথা কন না কে? আর একটা মক্তবের পোলাই যে মাদ্রাসায় পড়ে, দিয়েন একটা নাতিরে, দিয়েন একটা পোলারে, দিয়েন ছোট্ট পোলাডারে, কিন্ডার গার্ডেনে দেন, আমি মানা করবো না। অন্তত ক্লাস ফাইভ পর্যন্ত এখানে ইংলিশ, বাংলা, কোরআন শরীফ সব আছে। এই ওসি মামুন করছে শুধু তার ফ্যামিলির পোলাকে পড়ানোর জন্য নয়, আপনার এলাকার সন্তানদেরকে জান্নাতের ফুল তুলে দেওয়ার জন্য, আর কিচ্ছু না। তার পোলা মা এখানে পড়তে আসবে না, তোমাদের ভালোর জন্য করছে বেটায়। এখন যদি পোলা পানো না দাও তাহলে এটা করে লাভ লাভ কি? এটা হোটেল বানা, ফাইভ স্টার হোটেল।
অতএব সন্তান দিতে হবে, আলহামদুলিল্লাহ বলেন, দেবেন তো ইনশাল্লাহ। আপনি যা চান সব দিবে ফিরি, সব ফিরি, তার মায়ের জন্য সব ফিরি দিবে। শুধু সন্তানটা দিয়ে যাবেন, অমানুষকে মানুষ করে দেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। তারপরে সন্তানটা মাদ্রাসা পড়াইয়া এরপরে আপনার সূরা ফাতিহা আর আপনার পোলাটার ফাতিহা মিলাইয়েন তো দেখেন কাড্ডা সুন্দর, তখন বুঝবেন যে আমি কি পড়ি আর আমার পোলায় কি পড়ে মাদ্রাসায় পড়ার পরে। কথা কন না কেন? এ ভাই কথা কইস না, এ চান্দু, তোর ভাল না লাগে তুই জায়গা কথা কবি না, কিন্তু এমনি থাক, জায়গা ছোট কি করবি, বেটারা খাড়াই রয়েছে, মায়া লাগে না? আমার তো মায়া লাগতেছে। আমি চাই এই সামনের ডাইন পাশের জায়গাটা যেন আল্লাহ যেমনি হোক আল্লাহ তুমি আমাকে আইনা দাও। আমি নাচতে গেলে ওই মহিলা দিব না। হ্যাঁ যদি পাও ধরার লাগে আপনি যে ধরেন তো, যে ওসি সাহেব যখন ওয়াজ শুরু করছে আর বাংলাদেশের সুপারস্টার বক্তাদের মধ্যে যখন আনা শুরু হয়েছে, জায়গা তখন বড়ই লাগবে কি? তাহলে এই জায়গাটা লাগবে না? আল্লাহ যদি তোমার এই পাগল আর পাগলির এই জায়গাটা দিয়ে দেয়, আল্লাহ যে টাকা নাই নেক, ন্যায্য মূল্য যা আছে নিয়ে দিয়ে দেখ, মাঠটা বড় হোক। আপনি কি জানেন যেইখানে আপনি ওয়াজের মাঠে বসছেন, এই মাঠটা যদি কবুল হয়, এই মাঠ যে কিনে দিছে সে আগে জান্নাতে যাবে। এই মাঠ যিনি দিবেন, আমি বলে গেলাম, আমি ইলিয়াস রহমান জেহাদি, আমি ইলিয়াস রহমান জেহাদি, আমার জীবনের সবচেয়ে বড় স্বার্থ স্বার্থ হলো এটা, আমি কোটি কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জ এই ওসি মামুন সাহেবের থানার সাথে চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি আমার মায়ের জন্য। ওসি মামুন যেন মাদ্রাসা মসজিদ বানাইছে, আমিও বানাইছি। আমার জীবনের সবচেয়ে বড় সফলতা এটা। দেখে আসবে এই জায়গাটা যার, সে যদি দেয়, আমি কিয়ামত পর্যন্ত তার জন্য দোয়া করব। যদি করেন কিয়ামত পর্যন্ত কি বাইসা থাকবেন? বাবা কিয়ামত পর্যন্ত বাঁচা লাগে না, কবরে যাইয়াও দোয়া করা যায়। কথা কন না কেন? বাজান রে, এখন হুজুর রে খুঁজি। ইমাম নওমান আবু হানিফাকে বলে, বাবা আমার বউটা জোড়া তালি দিয়ে দাও। আবু হানিফা বলে, চাচা ক্ষমতার দাপটে সব কিছু হয় না, সব হুজুর বলে দিছে আপনার বিবি তালাক, কিন্তু আমি ফতোয়া দিলাম আপনার বিবি তালাক হয় নাই।